প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম HSC-র ICT-র তৃতীয় অধ্যায়, একটা গুরুত্বপূর্ণ টপিক দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরকের ক্ষেত্রে আমাদের সবচেয়ে কঠিন মনে হয় যে কোনো ঋণাত্মক সংখ্যা ক্ষেত্রে যদি আমাদের বলা হয় যে পরিপূরক নির্ণয় করো, তাহলে আমাদের অনেকটাই এই বোধগম্য হয় না। তাহলে আজকে আমরা শিখব কিভাবে ঋণাত্মক সংখ্যা আর দুইয়ের পরিপূরক নির্ণয় করা হয়। আমাদের উদ্দীপক বলা ছিল যে -55 এবং -21 দুটা মানে দেওয়া আছে দশমিকে, তাদের এই পার্থক্য বা বিয়োগ নির্ণয় করো দুইয়ের পরিপূরকের সাহায্যে, মানে স্পষ্টটা বলা ছিল। তাহলে যেহেতু বলা ছিল যে 55 থেকে আমাদের 21 বিয়োগ করতে হবে, মানে -55 থেকে -21 বিয়োগ করতে হবে, বিয়োগ কথাটা বলা ছিল, এর জন্য আমরা মাঝে বিয়োগ চিহ্নটি ব্যবহার করেছি। তাহলে এখানে ছিল -55, তো -55 আমরা লিখলাম, এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে আমরা এখানে প্লাস করে নিলাম, 21 তো 21 দশমিক ছিল দশমিক লিখলাম। এখন সবচেয়ে বোঝার বিষয় হলো এই দুইটি সংখ্যা থেকে আমাদের বুঝতে হবে যে কোনটি বড় এবং কোনটি ছোট। যেহেতু 55-এর আগে মাইনাস চিহ্ন, এখানে তো মাইনাস চিহ্ন নেই, এটা ধনাত্মক এটি ঋণাত্মক, তাহলে ঋণাত্মক সংখ্যাটাকে আমরা ছোট মনে করব। তাহলে -55-কে আমরা ভাববো ছোট আর এটাকে বড়। এই তাহলে আমাদের করণীয় হলো যে মানটি ছোট তারই পরিপূরক করতে হয়, যেটি বড় তার পরিপূরক করতে হয় না। এটিকে শুধু আমরা বাইনারিতে নিলেই হবে, যার জন্য আমরা 55কেও বাইনারিতে নিয়েছি এবং 21কেও বাইনারিতে নিয়েছি। এটি যেহেতু দশমিকে আছে, দশমিক থেকে যদি আমরা বাইনারিতে যেতে চাই তাহলে ভাগ প্রক্রিয়া যেতে হয়। দশমিক থেকে আমরা যে প্রক্রিয়া যাই না কেন ভাগ প্রক্রিয়ায়, তাহলে যেহেতু বাইনারিতে যাবো 2 দিয়ে ভাগ করছি, 55কে 2 দিয়ে ভাগ করার পর 27 পেয়েছি এবং অবশিষ্ট আকারে আমাদের হাতে রয়েছে 1, আবার এটা 2 দিয়ে ভাগ করেছি 13 পেয়েছি, হাতে রয়েছে 1। এই প্রসেসে আমরা এটাকে বাইনারিতে নিলাম এবং মানটা আমরা জানি নিচ থেকে লিখতে হয়, এবং নিচ থেকে লিখে আমরা এই মানটা পেলাম, লিখলাম। সেমভাবে আমার 21কেও আমার বাইনারিতে নিতে 2 দ্বারা ভাগ করতে হবে, 2 দ্বারা ভাগ করে 10, আমরা অবশিষ্ট আকারে পেয়েছি 1, আবার 10কে 2 দ্বারা ভাগ করলে 5, অবশিষ্ট আকারে পেয়েছি 0। এই সেম প্রসেসে আমরা বাইনারিতে নিলাম এবং এটাও নিচ থেকে লিখলাম। এখন যেহেতু কাজ হলো যেটি ছোটো ছোটো, আমি আগেই বলেছি যে 55 ছোটো, তাহলে এই মানটাকে আমাদের পরিপূরক করতে হবে। এখন পরিপূরক করার ক্ষেত্রে তো নিয়ম আছে 8 বিট করে নিতে হয়, এখানে গণলে আমরা পাবো 6টি, কিন্তু আমরা 8 বিট করে নিব। তাহলে এই মানটির সাথে আমরা আরও এক্সট্রা আকারে দুইটি শূন্য অ্যাড করলাম, তাহলে আমরা 8 বিট করতে পারবো। আর এই 8 বিট যে করছি এটা কিন্তু ছোটো মানটা কি, যে এই 55-এর বাইনারি মান কি, তাহলে 8 বিট করার পরে এই 8 বিটকে যদি আমরা উল্টিয়ে দিই, এই মানটাকে যদি উল্টিয়ে দিই তাহলে আমরা একের পরিপূরক পেয়ে যাব। মানে এখানে রয়েছে 1 লিখবো 0 1 0 1 0, এখানে রয়েছে 0 লিখবো 1, হ্যাঁ এখানে 1 এখানে 0, এখানে 1 এখানে 0, এখানে 0 এখানে 1। এই পরিবর্তনটাকেই মূলত একের পরিপূরক বলা হয়।
এই একের পরিপূরকৃত মানের সাথে আমার এক্সট্রা আকারে আরও এক যোগ করতে হবে, এই মানের সাথে না। তাহলে এটার সাথে যদি আমরা এক যোগ করি তাহলে তো একই পাবো, আর এখানে যা ছিল তা তো স্বাভাবিকভাবেই থাকবে। এই যে এক যোগ করলাম, এক যোগ করার পরে যে মানটা আমরা পেলাম এটা কি বলবো ২ এর পরিপূরক। এখন ২ এর পরিপূরক আমার অলরেডি করা শেষ, এখন শুধু কাজ বাকি। এই যে বড় মানটা ছিল 21, 21-এর যে বাইনারি মানটা ছিল এই বাইনারি মানটা এখানে নিচে লিখে আমরা যোগ করে দেবো, তাহলে অঙ্ক শেষ। তাহলে বাইনারি মানটা আমরা এই উল্টাভাবে লিখলাম, মানে প্রথমে লিখলাম 1, তারপরে 0, তারপরে 1, তারপরে 0, তারপরে 1। এই যেহেতু ছোটো হয়েছিল এই জন্য এতটুকু লিখলাম। তারপরে আমি দিলাম যোগ চিহ্ন, এখন যোগ করবো তাহলে অঙ্ক শেষ। এই পরিপূরকৃত মানের সাথে বড় মানটা যোগ করলে অঙ্কটা শেষ। 1 আর 1 যোগ করলে আমাদের বাইনারিতে হয়ে যায় 10, 10-এর 0 এবং হাতে 1। আর এটার সাথে যোগ করলে একই, এটার সাথে যোগ করলে একই, এটাও একই, এখানে 0, এখানে যা ছিল তাই। তাহলে আমরা বলতে পারি এটাই আমার উত্তর। মানে আমাকে বলা হয়েছিল যে -55 থেকে -21 বিয়োগ করে এর উত্তর কত হবে, এটাই আমাদের পরিপূরকৃত মান। আমরা এটাকে আমরা আনসার বলতে পারি।